মা, ও মা, বাবা কবে আসবে গো মা? ও মা, বলো না বাবা কবে আসবে? মা, ও মা, বলো না। বাবা কবে আসবে সেটা তোর বাবাই জানে, আমি জানি না। মা আমাকে বকলো, আমি কি করেছি? মা আমাকে শুধু বকে, ভালোই লাগে না। আমি কোথাও একটা ঠিক চলে যাব। যা তো এখান থেকে, চলে যা তুই, আমি জানি না। খালি বাবা বাবা বাবা, একবারে যেন ছাতা নিচে মাথা দিয়ে রেখেছে।
লতা কাঁদতে কাঁদতে সেখান থেকে দৌড়ে চলে যায়। এমন সময় লতার দিদা বেরিয়ে আসে, তার মাকে বকতে লাগে।
কেন মেয়েটাকে বকছিস রে? মেয়েটার কি দোষ? আমি কি করে ওকে বোঝাবো যে ওর বাবা ওর কাছে আর আসবে না, ওর বাবা দ্বিতীয় বিয়ে করেছে। কি করে বোঝাবো বলো মা? তা বলে তুই মেয়েটাকে বকবি? বলবি তো বুঝিয়ে, কোথাও একটা গেছে বা চাকরি করতে বাইরে গেছে, ব্যাস পরে আসবে, বললেই মেয়েটা বুঝতো। দশ দিন হলো আমি তোমার কাছে আছি মা, মানুষটা একবারও খোঁজও নেয়নি। নতুন বিয়ে করবে, সংসার করবে, আমাদের কি হবে মা? আমার যে আর কিছু ভালো লাগছে না, কিভাবে চলবে আমাদের? চিন্তা করিস না মা, যে প্রাণ দিয়েছে সে আহারের জোগাড় ঠিক করে দেবে। সৎ পথে থাকলে তার আলাদা গুণ। কিন্তু মা। কোনো কিন্তু না মা, তুই এক কাজ কর, যা লতার কাছে যা, ওকে ভালো করে বোঝা, বাচ্চা মেয়ে কান্নাকাটি করবে। মা আমাকে বকলো, আমি কি করেছি? মা আমাকে শুধু বকে, ভালোই লাগে না। আমি কোথাও একটা ঠিক চলে যাব।
পিছন দিক থেকে এসে লতার মা লতাকে জড়িয়ে ধরে।
আচ্ছা মা লতা, তুই কাকে বেশি ভালোবাসিস, তোর বাবাকে না আমাকে? তোমার সাথে কথা বলবো না, তুমি আমাকে শুধু বকো। ঠিক আছে, বলতে হবে না, যখন আমি মরে যাব তখন বুঝবি।
লতার মা কথাটা শেষ করতে পারে না। লতা তাকে জড়িয়ে ধরে আর বলে,
তুমি চিন্তা করো না মা, আমি আর কখনো বাবার কথা বলবো না। আমি জানতেও চাইবো না বাবা কোথায়। তুমি আমার সাথে থেকো, আমি তোমাকে বেশি ভালোবাসি। বাবা তো আমাকে কখনো ভালোই বাসেনি, আমি শুধু বাবাকে ভালোবেসে গেছি।
মা আর মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। সূর্যাস্তের সময় এই দৃশ্য দেখে লতার দিদা চোখে জল চলে আসে।
হে উপরওয়ালা, এদের দেখো, আমার তো সময় হয়ে এলো।
মা, কালকে একটু ভালো কিছু রান্না করবে? মাছ খাবো, অনেকদিন মাছ খাইনি।
মাছ? মাছের তো অনেক দাম, কোথায় পাবো? আচ্ছা দেখছি মা। কালকে আমরা এই খালে ছিপ দিয়ে মাছ ধরবো, বুঝলি তো?
লতা এই কথা শুনে আনন্দ পায়।
সত্যি বলছো তো? আমাকে ডাকবে কিন্তু, আমিও মাছ ধরবো।
মা উঠেছো? বলছি আমি না জমিদার বাড়িতে কাজে যাব ভাবছি। লতাটাও বড় হচ্ছে, তাকে তো স্কুলে ভর্তি করতে হবে। আর তাছাড়া কতদিন আর বসে থাকবো, এই সংসারটা তাও চালাতে হবে নাকি? হ্যাঁ রে মা, ভালো কথা বলেছিস। তবে জমিদার বাড়ির লোকটা ঠিক সুবিধার না। জানি, তবে এখন আর তো কিছু পাচ্ছি না, এটাই শুরু করি, তারপর দেখছি।
এমন সময় ঘরের ভেতর থেকে লতা বেরিয়ে আসে আর বলে,
মাছ ধরবো, চলো চলো, মাছ ধরবো, চলো দিদা।
আরে দাঁড়া, একটু পরে ধরবো।
মাছ ধরাতে যে এত আনন্দ তা তো আমি জানতাম না দিদা।
জীবনের সব কিছুই আনন্দময় যদি তুমি তার মধ্যে আনন্দ খুঁজে পাও, বুঝেছো দিদি ভাই?
তার মানে যা কিছু করব আনন্দের সাথে করব, তাই তো দিদা?
একদম।
লতার ছিপে একটা বড় মাছ পড়ে। এত বড় মাছ আগে কখনো দেখেনি সে।
এত বড় মাছ, কি মজা, কি মজা!
লতার আনন্দ দেখে ঘর থেকে বেরিয়ে আসে লতার মা।
আমি তো জানতাম না মা, খালে এত বড় বড় মাছ পড়ে। আরে না রে, এত বড় বড় মাছ পড়ে না, আজকে কোনো রকম ভাগ্যে পড়ে গেছে। আসলে লতা দিদি ভাইয়ের ভাগ্যে এত বড় মাছ লেখা ছিল।
আমাকে গরম গরম একটা পিস মাছ ভাজা দেবে তো?
হ্যাঁ, একটা কেন, দুটো দেব।
দাও আমাকে একটা মাছ ভাজা দাও।
ওরে দুষ্টু, দাঁড়া, মাছটা আগে ভাজি।
এমন সময় লতার মা কাঁদতে কাঁদতে ঘরের ভেতরে প্রবেশ করে। কাঁদতে দেখে দিদা চিন্তিত হয়ে যায়।
এই নে, এই মাছটা খা। আমি একবার ঘর থেকে আসি, কেমন? প্রথম দিনই জমিদার বাবু আমার। থাক, তোকে আর কিছু বলতে হবে না। আমি জানতাম ওই শয়তান একদম ভালো নয়। ওকে যে আমি কিভাবে শাস্তি দেব? না, কিছু করতে যাস না। বিশাল ক্ষমতাশালী লোক, প্রমাণ ছাড়া কিছু করতে গেলেই ও আমাদের সাথে খারাপ ব্যবহার করবে, হিতে বিপরীত হবে। কেন মা, সব সময় ধনীরা দরিদ্রদের উপর অত্যাচার করবে কেন? পাপের ঘরা পূর্ণ হলে সব শেষ হবে, দেখে নিস। কিন্তু মা, রোজগারের পথ কি করব এবার? চিন্তা করছিস কেন? যে প্রাণ দিয়েছে আর সেই দেবে, অত ভাবিস না।
শ্যামলী মা, ঘরে আছো?
আসো আসো হারান কাকা, ঘরে আসো।
শোন মা, একটা কথা বলি, তুই জমিদার বাড়িতে কাজ করতে যাস না, লোকটা ভালো নয়।
হ্যাঁ কাকা, আমি যাব না গো।
লতার মা সব কথা হারান কাকাকে খুলে বলে। আমি জানতাম এটাই হবে, ওই জন্যই বারণ করতে আসছিলাম। তবে যা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু কি হবে
জানি না গো, সংসারটা চালাবো কি করে কিছুই বুঝতে পারছি না। মায়ের বয়স হয়েছে।
শোন রে মা, আমাকে এক কাপ চা দিবি? তোর হাতে চা বড়ই অমৃত। চা খেতে পারলে বেশ মনটা ফুরফুরে হয়ে যায়। এই সবে মাঠের কাজ সেরে আসছে, ক্লান্তিটা একটু মিটবে। মা, এক কাপ চা করে দিবি?
পেয়েছি। কি পেয়েছিস রে মা? কথাটা তুমি মন্দ বলনি হারান কাকা। আমি চায়ের দোকান দেব। এই খালপাড়ে অনেকেই আসে, আর এটা রাস্তার ধারেও। আমি এখানে একটা চায়ের দোকান দেব।
হ্যাঁ, তো করলে তো ভালোই হয়। তবে মা, আমার চা কিন্তু ফ্রি, মনে থাকবে তো? বুদ্ধিটা আমার।
দুজনে হেসে ওঠে। পরের দিন সকালবেলা লতার দিদা আর লতার মা মিলে রাস্তার ধারে খালের পাড়ে একটা ছোট চায়ের দোকান করে।
তোকে এত হাসি খুশি দেখে আমার খুব ভালো লাগছে মা। এইভাবেই থাকবি, জীবন থেকে উপভোগ করবি। একটা পথ আটকে গেলে আর একটা পথ খুলে যায়।
চায়ের দোকানে প্রথম দিন মোটামুটি লোক আসছে, সকলেই শ্যামলীর হাতের চা খেয়ে তারিফ করছে। এমন সময় চায়ের দোকানে আসে একজন খরিদ্দার।
মেয়েরাও আজকাল চায়ের দোকান দিচ্ছে, বেশ ভালো ভালো। তা চা কি তৈরি করতে পারো? তাহলে এক কাপ দাও তো, তোমার নরম কোমল হাতে চা খাই।
প্রথম দিন লতার মা মাথা গরম করতে চায় না, এক কাপ চা বাড়িয়ে দেয় খরিদ্দারের দিকে।
মহিলা চা বিক্রেতা দেখা যায় না, আপনার সাথে একটা ফটো তুলতে পারি? ফেসবুকে দেব।
আমি একদম এসব পছন্দ করি না, একদম না।
বাবা, যত সব ঢং। চাটা খেয়ে দেখি কেমন হয়েছে।
খরিদ্দারটা চা খেয়ে টাকা দিয়ে চলে যায়।
কোথাও শান্তি নেই বুঝলে মা। যত যুগ পাল্টেছে মানুষের মানসিকতা তত নিম্নমানের হচ্ছে। লড়াই করতে হবে বুঝলি মা, লড়াই করতে হবে।
দোকানের সামনে কিছু বদমাশ লোক ঘোরাঘুরি করে। লতার মা ঝাঁটা নিয়ে লোকটার দিকে এগিয়ে যায়, তা দেখে লোকটা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। এইসব দূরে দাঁড়িয়ে দেখছিল হারান কাকা।
ঠিক করেছিস মা, একদম ঠিক করেছিস। শয়তানে দেশটা ভরে গেছে।
না গো হারান কাকা, পৃথিবীতে যেমন ভালো মানুষও আছে তেমন খারাপ মানুষও আছে, যদিও খারাপ মানুষের সংখ্যা একটু বেশি। আমার স্পেশাল চা খান।
সেটা তুমি খুবই ভালো করো, দাও দাও। জমিদার বাবু চাটা খেয়ে ওয়াক থু থু করতে থাকে।
আরে কি করেছিসটা কি রে? কি বিভৎস বাজে খেতে, আমার গলাটা চুলকে যাচ্ছে, আহ কি কষ্ট হচ্ছে।
পাশে দাঁড়িয়ে থাকা লোকেরা চা খাচ্ছে, কই তারা তো কেউ কিছু বলছে না। জমিদার বাবু, আপনি এমন বলছেন কেন? আপনার মনে কি কোনো ময়লা আছে?
কেন কেন এ কথা কেন?
যাদের মন নোংরা তারা সব কিছুতেই খারাপ নোংরা দেখতে পায়।
না মানে আসলে না।
জমিদার বাবু, আপনি গ্রামের সব থেকে গণ্যমান্য ব্যক্তি, কিন্তু আপনার নামে কেউ ভালো কথা বলে না। আপনি যদি নিজেকে শুধরে নেন তাহলে আপনার নামে সকলে ভালো কথা বলবে, আপনাকে সম্মান করবে, শুধুমাত্র আপনার সামনে নয়, আপনার পিছনেও।
জমিদার বাবু চুপ করে দাঁড়িয়ে থাকে।
জমিদার বাবু, জীবন পেয়েছেন একটাই, এই জীবনে ভালো কিছু করুন। আপনার কাছে যারা কাজ করে তারা টাকা পয়সা পায় না আপনার থেকে। আপনি অনেক সাধারণ মানুষের টাকা পয়সা আটকে রেখেছেন, তাদের সবাইকে সব কিছু মিটিয়ে দিন। দেখবেন ওপরওয়ালার কাছে নয়তো এর জন্য জবাবদিহি করতে হবে।
ঠিক আছে, আজকে আমার গ্রাম বাড়িতে বিকেলবেলা সকলে আসবে, সবাইয়ের সকলের পাওনা মিটিয়ে দেব। আসো আসো, নিয়ে যাও তোমাদের সব টাকা নিয়ে যাও।